হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এমন ৫টি জিনিস যেগুলো এই পৃথিবীর কোনো মানুষের কাছে যদি থাকে তাহলে সেই ব্যক্তি পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি। প্রিয় দর্শক, তাহলে সেই ৫টি জিনিস কি? ১. শুকরিয়া আদায় করা জিহবা। আল্লাহ রব্বুল আলামিনের উপর শুকরিয়া আদায়কারী জিহবাকে বলা হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত। এ বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে ইরশাদ করেন, তোমরা আমার নিয়ামতকে স্বীকার করো, আর যার ফলে আমি তোমাদের নিয়ামত আরও বাড়িয়ে দিব। তাই যেই ব্যক্তি বেশি বেশি শুকরিয়া আদায় করে, বুঝতে হবে তার এই স্বভাবটি আল্লাহর তরফ থেকে একটি বড় নিয়ামত। কারণ শুকরিয়া আদায়কারী ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন অন্যদের থেকে বেশি দিয়ে থাকেন। ২. সহজলভ্য রিজিক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন যার রুজি রুটির ব্যবস্থা ঘরের মধ্যে বন্দোবস্ত করে দিয়েছেন কিংবা সে তার রুজি বাড়ির আশপাশে করে থাকেন, তাহলে এটিও তার জন্য খুবই বড় একটি নিয়ামত। অর্থাৎ যেই সকল ব্যক্তিরা নিজেদের ঘরের আশপাশ থেকেই উপার্জনের ব্যবস্থা করতে পারেন, পরিবারের সাথে থেকেই উপার্জনের ব্যবস্থা হয়ে যায়, এর জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা উচিত, কারণ তারা অনেক সৌভাগ্যবান। ৩ নম্বর হচ্ছে ন্যাক স্ত্রী অথবা পুণ্যবতী স্ত্রী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর সকল নিয়ামতই ক্ষণস্থায়ী, এর কোনোটাই দুনিয়ায় স্থায়ী হবে না। কিন্তু এই সকল ক্ষণস্থায়ী নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে পুণ্যবতী স্ত্রী। এমনটি বলা হয়ে থাকে যে ঘরের পবিত্র স্ত্রী ওই ঘরের জন্য গুপ্তধন। সুবহানাল্লাহ। তারপরে পরিশ্রমী শরীর। যে সমস্ত মানুষ পরিশ্রম করে অর্থাৎ খেটে খেতে পারে, সেও যেন জেনে রাখে সে এই পৃথিবীর একজন সুখী ব্যক্তি। কেননা ভালো সুস্বাস্থ্য আল্লাহর একটি বড় নিয়ামত। আল্লাহ তাকে পর্যাপ্ত শক্তি এবং শারীরিক সামর্থ্য দিয়েছেন এবং যা ব্যবহার করে সে উপার্জনও করতে পারছে। আর পরিশ্রান্ত শরীর সবসময় সুস্থ থাকে আর সুন্দর মন উপহার দেয়। এরপরে হচ্ছে জিকির করা হৃদয়। যে মানুষকে আল্লাহ রব্বুল আলামিন জিকির করার দিল দান করেছেন, সেই ব্যক্তি এই পৃথিবীর বুকে সবচেয়ে সুখী এবং ভাগ্যবান ব্যক্তি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই বিষয়ে পবিত্র কোরআনে বলেন, নিঃসন্দেহে আল্লাহর স্মরণ এবং জিকির তোমাদের অন্তরকে প্রশান্ত করে। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার আরেকটি উপদেশ আজ আপনাদের জানিয়ে দেই। হযরত আলী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, কোন সময় দুধ পান করলে শরীর বিষাক্ত হয়ে যায়। এটি আমরা সবাই জানি যে দুধ পান করার উপকারিতা রয়েছে, কিন্তু কখন এই দুধ শরীরের জন্য বিষাক্ত হয়ে যায় তা কিন্তু সবার জানা উচিত। বিশেষ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন আল্লাহ রাসূলের তরফ থেকে একটি বিশেষ হাদিস। এই পৃথিবীর প্রত্যেকটি জিনিসকে কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে তৈরি করা হয়েছে। ঠিক সেইভাবে দুধকে আল্লাহর নিয়ামতগুলোর মধ্যে বড় একটি নিয়ামত হিসাবে আমরা জেনে থাকি সবাই।
এই দুধের কথা কোরআনে পাকের মধ্যেও রয়েছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রোগের জন্য ঔষধ হিসাবে দুধ বানিয়েছেন। বর্তমান বিজ্ঞান বলছে দুধ মানুষের মস্তিষ্ককে শক্তিশালী বানিয়ে তোলে। রুটিন অনুযায়ী দৈনিক দুধ পান করলে মানুষের ত্বক এবং চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পায়। দুধ মানুষকে প্রোটিন, কার্বোহাইড্রেট, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো সাপ্লিমেন্ট দিয়ে থাকে। এই দুধ যদি সঠিক সময়ে না খাওয়া হয় তাহলে এটি শরীরের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। যে সমস্ত মানুষের হজম ঠিকঠাক মতো হয় না তাদেরকে ডাক্তাররা রাতে দুধ পান করতে নিষেধ করেন। ডাক্তারদের মতে দুধ পান করার সঠিক সময় বিকেল 4টা থেকে 6টার মধ্যে, মানে মাগরিবের প্রথম দিকে। কিন্তু যদি কেউ রাত্রিতে দুধ পান করতে চায় তাহলে তারা যেন পেট ভরে খাবার না খায়, পেটকে অর্ধেক খাবার এবং অর্ধেক দুধ দ্বারা ভরপুর করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এইভাবেই দুধ পান করতেন। তিনি কখনো ভরপুর পেটে দুধ পান করতেন না।